আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে একটা নতুন টপিক নিয়ে আসলাম, সেটা হচ্ছে জাদুঘর জিন কিভাবে হাজির করবেন। এরকম পাওয়ারফুল একটা আমল নিয়ে আইছি, যেরকম শক্তিশালী জাদুঘর জিন হোক তাদেরকে হাজির করতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর একটা আয়াতের মাধ্যমে। আল্লাহু আকবার। আল্লাহ যদি তৌফিক দেয়, তৌফিক ইল্লা বিল্লাহ, সুন্দরভাবে বলবার আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন, জাদুঘর শক্তিশালী জিন থাকে কোথায়? এই জাতির জিন কবরস্থানে থাকতে পারে, গর্তে থাকতে পারে, কবরস্থানের গর্তে এগুলা জাদুঘর জিনের বাসস্থান। আকাশেও থাকতে পারে, পাথরের ভিতরেও থাকতে পারে। ওই ধরনের জিন আপনি আনতে পারবেন। আর জাদুঘর জিন হইছে হাজার হাজার জিনের নেতা, লিডার, লিডার জিনগুলা আনতে পারবেন। এখন দেখেন আল্লাহ রাব্বুল ইজ্জতে কি বলছে, হে বৎস, কোনো বস্তু যদি সরিষা দানা পরিমাণ হয়, অতঃপর তাহা যদি থাকে পাথরের গর্ভে, পাথরের ভিতরেও থাকতে পারে জিন, সরিষা দানার রূপ ধারণ করতে পারে, ছোট পোকর পোকামাকড় হইয়া ইন্দুরের গর্ত, সাপের গর্ত থাকে না, ওগুলাই ঢুকে থাকতে পারে। আর এখন গবেষণা করে দেখা গেল বড় বড় জাদুঘর জিনগুলা ওরা মাটির নিচে থাকে, পানির নিচে থাকে, হুম কবরে থাকে। পাথরের গর্ভে অথবা আকাশে অথবা ভূমির গর্ভে। ভূমির গর্ভে এখানে মাটির গর্ভে বোঝানো হয়েছে, জমিনের নিচে বোঝানো হয়েছে, গর্ত বোঝানো হয়েছে, খাল বিল ওগুলার নিচে, জলের নিচে গর্ত, গভীর ভূমির গর্ভে আল্লাহ তাও উপস্থিত করবেন। নিশ্চয় আল্লাহ গোপন ভেদ জানেন, সবকিছুর উপর সবকিছুর খবর রাখেন। আল্লাহু আকবার। সর্বপ্রথম সূরা ফাতিহা পড়বেন, আস্তাগফার, দুরুদ, ইসমে আজম, সূরা ফাতিহা পড়ার পর সূরা রহমানের তেত্রিশ, ছয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ নম্বর আয়াত, সূরা নামলের তিরিশ, একত্রিশ, এগুলা পড়ার পর তারপরে এটা প্রয়োগ করবেন। একটা আয়াতই যথেষ্ট। এগুলা পড়ার পর এই আয়াতটা আপনি একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, এর মধ্যে বাধ্য হইবে ইনশাআল্লাহ জিন হাজির হইতে।
বহুত পাওয়ারফুল আমলটা। দেখেন, এটা হইল আমরা জানি কোরআন মজিদের সূরা আছে একশো চোদ্দটা, তার মধ্যে সূরা লুকমান একটা সূরা আছে, সূরা লুকমান। ওই সূরার আয়াত নং হইল, আয়াতটা আমি আগে বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাকারা ফাতাকুন ফি সাকারাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আল্লাহু আকবার। সূরা লুকমানের ষোলো নম্বর আয়াত। একবার, দুইবার, তিনবার, সাতবার পর্যন্ত পাঠ করে দম দিবেন। এর মধ্যে ইনশাআল্লাহ জিন হাজির হইতেই হইবে। মানে কি কইছে আল্লাহ? আল্লাহ সব কিছুর খবর রাখেন, আল্লাহ গোপন ভেদ জানেন। যে ক্যাটেগরি যে রূপে থাকুক, এই জলের নিচে থাকুক, মাটির নিচে থাকুক, পাথরের ভিতরে থাকুক, আকাশে থাকুক, ইনশাআল্লাহ রোগীর শরীরে জিন হাজির হইতেই হইবে, বাধ্য। আশা করি বুঝতে পারছেন। আমলটা কাজে লাগাইবেন। এটা হচ্ছে জাদুঘর জিনের ক্ষেত্রে হাজির করার জন্য বহুত পাওয়ারফুল আমল। তারপরে আরেকটা আয়াত, এই জাদুঘর জিন হাজির হওয়ার পর তাকে কন্ট্রোলে রাখতে হইবে। বিশাল শক্তিশালী ওরা, চেয়ারে যখন আসে রুগীরে বসালে চেয়ার জমিনে ঢৈসা পড়ে, ওই ধরনের জিনের কথা আমি বলতাছি। দেখেন এখানে আরেকটা আমি আয়াত বলতাছি, তখন ওরা কন্ট্রোল করতে লাগবো। হ্যাঁ, নিজের আয়ত্তে আনবার জন্যে একটা আবার আয়াত আছে, তখন ওর শক্তি সব ধ্বংস হয়ে যাবে, সবকিছু আর ই হয়ে যাবে। দেখেন আয়াতটা, এটা আমি বলতাছি, এই আয়াতটা তার লগে যুদ্ধ করার জন্য, তাকে দুর্বল কমজোর করে তাকে নিজের বশে আনার জন্য এই আয়াতটা আপনি ব্যবহার করবেন। এটা হইল, দেখেন আগে আমি আয়াতটা বলতাছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফাকাতিলু ওয়ালিয়াশ শাইতান ইন্না কাইদা শাইতানি কানা দাইফা। যারা ঈমানদার তারা জিহাদ করে আল্লাহর রাহে, পক্ষান্ত যারা কাফির তারা লড়াই করে শয়তানের পক্ষে। সুতরাং তোমরা জিহাদ করো, করতে থাকো শয়তানদের পরিকল্পনা দে, শয়তানদের বন্ধুদের বিরুদ্ধে, দেখবে শয়তানদের চূড়ান্ত একান্ত দুর্বল। আল্লাহু আকবার। শয়তানদের চূড়ান্ত একান্তই দুর্বল, তারা দুর্বল হয়ে যাইব আর বাধ্য হয়ে যাবে আপনাকে উস্তাদ মানার জন্য। সবকিছু এরা স্পষ্ট খুইলা বলবে ইনশাআল্লাহ। পাওয়ারফুল আমল, এগুলা কাজে লাগাবেন। ওখানে এই আয়াতটা কোন জায়গার? এই আয়াতটা হইছে সূরা আন নিসা আয়াত নং সত্তর, সাত ছয়, সেভেন্টি সিক্স নম্বর আয়াত। যাই হোক, তখন বিদায় নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।